কি করবো বল বাবা, এত বৃষ্টি।
Hello everyone, welcome back to my channel, welcome back to another vlog. So আজকে হচ্ছে সেকেন্ড আগস্ট, ফার্স্ট আগস্ট থেকে Zudio তে সেল দিয়েছে। আজকে আমরা ফাইনালি Zudio তে যাব। আর এই সেলটায় আমি যেটা জানতে পারলাম যে আন্ডার ফাইভ হান্ড্রেড সব কিছু পাওয়া যাচ্ছে, তো মানে এই সুযোগটা তো মিস করা যাবেই না, এটা একটা অনেক বড় সুযোগ আমাদের জন্য। তো চলো এখন ঝটপট রেডি হয়ে নিই। আর সকাল থেকে খেয়েছি চা আর ব্রেড, ভেবেছি বাইরে একটা কিছু খেয়ে নেব। তো পুরো ভ্লগটা দেখো আর শেষে জানিও যে কেমন লাগলো। তো আমাকে দুজন বোন জিজ্ঞেস করছিল স্কিন কেয়ার রুটিন নিয়ে। তো সবার প্রথমে আমি বলছি ভেরি রিসেন্টলি আমি ইউজ করছি হচ্ছে মিনিমালিস্টের একটা ফেস ওয়াশ বা ক্লিনজার। তো সেটা আমি এখানে তোমাদেরকে ছবিতে দিয়ে দেবো, যেহেতু আমি এখন ব্যবহার করছি না তাই আমি তোমাদের মেনশন করে দেবো। আর তারপর কোনো সিরাম ইউজ না করেই আমি হচ্ছে সেটাফিলের এই ডে ডে ক্রিমটা আমি এখন ইউজ করব। এখন দিনের বেলা যেহেতু বাইরে যাচ্ছি তাই আর মুখে সেরকম কিছু দেবো না, শুধু ফিটমির এই যে লুজ পাউডারটা রয়েছে এটা আমি মুখে অ্যাপ্লাই করব। সত্যি বলতে তো ওই ক্রিম দেওয়ার পরে যে স্কিনটা থাকে তো ওই টাইপের আমার খুবই ভালো লাগে, মানে একটা গ্লসি টাইপের ব্যাপার আসে, কিন্তু ঘামের জন্য ওরকম রাখতে পারি না, নয়তো আমি এই পাউডারটাও ইউজ করতাম না। তো আমি আইব্রোটা ফিল করব হচ্ছে পিএসসির এটা দিয়ে। আর এটা ভীষণই ভালো, মানে এটা তো আমার অনেক দিন চলে যাচ্ছে, কি আর বলবো, এটা দারুণ। আর মোস্ট অফ the time আমি ইউজ করি হচ্ছে কে বিউটির যে ব্লাশ যেটা থাকে ব্লাশ সেটা। তো রিসেন্টলি আমি সুইস বিউটির এটা কিনেছি আর এটা খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে, তো তোমরা এটা ইউজ করতে পারো আর এটা ভীষণই ভালো। বিশেষ করে আমি তো বলতে চাইবো যে ঠান্ডার দিনের জন্য বেশি ভালো, তবে আমার ইউজ করতে করতে এরকম একটা ব্যাপার হয়ে গেছে যে আমি এখনো ইউজ করছি। তো জাস্ট দেখো তোমরা কালারটা কতটা সুন্দর আসছে। আর আজকে ফাইনালি আমি এটার তোমাদেরকে হচ্ছে স্কাই হাই যেটা মাস্কারা রয়েছে সেটার রিভিউ দেবো। এটা আমি দুদিন ইউজ করে দেখেছি, জাস্ট অসাম, মানে এত সুন্দর ভলিউম আসে, মানে জাস্ট ওয়াও। আমার আগে আমি এত মাস্কারা ইউজ করেছি, এরকম ভলিউম কোনোটাতেই আমি পাইনি। দেখো কতটা সুন্দর হচ্ছে যে আলাদা করে একটা আইল্যাশ লাগানো হয়েছে, যেহেতু আমার চোখের এই ল্যাশগুলো অনেকটাই বড় বড়, তো দেখো ভীষণ সুন্দর কিন্তু। আর এই যে এটা, এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট। এটা নেওয়ার আমার অনেক দিন থেকেই মানে ইচ্ছে ছিল, কিন্তু এটা সবসময় আউট অফ স্টক থাকতো। তো নাইকা হট পিঙ্ক সেল এটা আমি নিয়েছি। এটা হচ্ছে মেবলিনের লিফটার গ্লস, আর আমি জানি না এটা আমি একদিনও ইউজ করিনি, জানি না কেমন, তো তোমরা দেখো আজকে, ঠিক আছে? একটু হালকা সেদিন হাতে নিয়ে শুধু শেডটা দেখেছিলাম, মানে কি আর বলবো, জাস্ট ওয়াও। তোমরা যারা গ্লসি ব্যাপারটা ভালোবাসো একদম চোখ বন্ধ করে এটা নিয়ে নাও, আর তোমাদের কোনো দিকে তাকাতে হবে না। তোমরা জাস্ট দেখো, জাস্ট শেডটা দেখো, মানে কি আর বলবো, জাস্ট শেডটা দেখো তোমরা। সবার শেষে ইউজ করছি বেলাভিটার এই পারফিউমটা। এটা আমি আমি গিফটে পেয়েছি, এটা আমার বৌদি আমাকে গিফট করেছিল, এটা বেশ ভালো।
তো আমি ফাইনালি রেডি হয়ে গেছি, আর এখন আমরা Zudio তে যাব। আর একটু Haldiram এ যাওয়ারও কথা আছে, কারণ আগের দিন আমরা ধোকলাটা পাইনি, তো আজকে ধোকলা খাবো, যেটা আমার মোস্ট ফেভারিট Haldiram এর ধোকলা।
এই যে এরা রেডি হচ্ছে, এখনো রেডি হতে পারেনি, ঠিক আছে? কি যে সাজগোজ করছে জানি না, আমি কিন্তু রেডি, অনেকক্ষণ থেকে এখন ঘামছি।
মিথ্যে কেন বলছিস, তোরও তো টাইম লাগছে না।
এই সায়ন্তনীর সাথে রোজ বেরোই, আজকে ফাল্গুনি আছে। আয় সামনে, এটা হচ্ছে আমাদের পুচকি বোন। ওয়েদারটা কিন্তু ভীষণই ভালো, হ্যাঁ তোমরা দেখো আজকে এরকম ওয়েদার, কিন্তু একটু বৃষ্টি হয়েছিল। যদি বৃষ্টি হয় তাহলে তো আমরা শেষ, কারণ আমরা ছাতা নিইনি। এটা আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, এরপরে মেট্রোতে উঠবো, তারপরে Haldiram এ নামবো।
তো এরপরে আমরা সবাই মিলে চলে গেছিলাম Haldiram এ, কারণ আগের দিন আমরা যখন নন্দনে গেছিলাম তখন Haldiram এ আমরা ঢুকেছিলাম, তবে ধোকলাটা পাইনি। আর এখানকার ধোকলা খেতে আমি ভীষণই ভালোবাসি, মানে ভীষণই সফট হয় আর জুসি ব্যাপারটাও থাকে, আর এই চাটনিটা তো আমার ভীষণই প্রিয়। তো সোজা চলে গেলাম Haldiram, গিয়ে আগে সবার আগে অর্ডার করে নিলাম ধোকলা, খেয়ে তারপর আমরা চলে গেলাম হচ্ছে Zudio তে, কারণ Zudio তে যেহেতু সেল চলছিল, অনেকেরই অনেক কিছু আমাদের কেনার ছিল, তো ভাবলাম যে এই সুযোগটা কোনোভাবেই মিস করা যাবে না। এরপর Zudio তে গিয়ে এক অন্যরকম পরিস্থিতির সম্মুখীন হলাম। এত ভেতরে গরম ছিল, প্রথম কথা মনে হচ্ছিল এসি যেন চলছেই না, আর দ্বিতীয়ত এত ভিড়, ও মাই গড কি আর বলবো। একটা জিনিস যে আমরা ভালোভাবে দেখব সেটারও কোনো রকম উপায় ছিল না, সবাই মানে প্রায় ঠেলাঠেলি করে জামা কাপড় দেখছিল। আর এই দেখো একদিনেই সব জিনিস প্রায় আউট অফ স্টক, মানে কি আর বলবো, সব ভালো ভালো জিনিসগুলো আউট অফ স্টক ছিল, আর পড়েছিল যেগুলো আমরা একদমই পছন্দ করছিলাম না সেই জিনিসগুলো। তারপরেও সেগুলোর থেকে বেছে বেছে আমরা বেশ কিছু জিনিস কিনেছি। আর একটা জিনিস সবসময় আমার সাথে ঘটে, আমার যেই জিনিসটা পছন্দ হয় সেটার সাইজ আমি কোনো দিনই খুঁজে পাই না। এটা কি তোমাদের সাথেও হয়? যদি এরকমটা তোমাদের সাথেও হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। আর শেষে আমরা দুটো জিন্স, একটা জুতো আর নেল পলিশের সাথে আমরা নিয়েছিলাম হচ্ছে একটা লিপস্টিক।
তো that's it, আর কিছু আমাদের পছন্দ হয়নি। আর এই দেখো আমি কীরকমভাবে ঘামছিলাম, তারপর তো একটা বসার জায়গা পেয়েছিলাম, সেখানে বসে গেছি। আমি যখন শপিং করছিলাম তখন সায়ন্তনী বেশ কিছু ক্লিপস নিয়ে নিয়েছিল, সেগুলোও আমি অ্যাড করে দিলাম। আর সবশেষে দুর্গাপুজোয় যেরকম লাইন দিয়ে দাঁড়িয়ে আমাদের ঠাকুর দেখতে হয়, সেরকমই লম্বা লাইনে দাঁড়িয়ে আমরা বিলিং কাউন্টারে গেলাম। আর ফাইনালি আমরা বিলটা করে নিয়ে এই দেখো এখানেই সায়ন্তনী জুতোটা চেঞ্জ করে নিল।
Zudio তে এসেছিলাম, ঘেমে এরকম অবস্থা হয়ে গেছে, এখন মোমো খাবো।
আর পার্ক স্ট্রিটের এই Zudio সেন্টারটা কিন্তু যথেষ্ট বড় ছিল, মানে অনেকটাই বড়।
এরকম একটা জায়গায় তিনজন মিলে বসেছি।
আর বাড়ি ফেরার সময় মেট্রো থেকে নামার পর হঠাৎই এরকম জোরে বৃষ্টি শুরু হয়ে গেল।
গাইস আমরা একদম ভিজে গেছি, এত বৃষ্টি হচ্ছে, একটা ছাতা নিয়ে বেরিয়েছি। এই যে আমাদের, এই বাবা এগুলো কি হচ্ছে আমার মোবাইলে?
আরে আরে আরে
লাল নীল হলুদ সবুজ, এরকম আগে তো কোনোদিনও হয়নি,
আরে দিবি ভাই না, তর্পণের লাল নীল
যেটা ছাতার জন্য হচ্ছে। হ্যালো এভরিওয়ান, এত সুন্দর বৃষ্টিতে আমরা ভিজে একদম ছাতার মাথা হয়ে গেছি।
না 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 বল বল ভিডিও বানানোর জন্য, ওই ভিডিও বানানোর জন্য আমরা কতই না স্ট্রাগল করছি, ঠিক আছে?
এক ছাতার তলায় তিনজন।
এটা এটা বল যে দেখো গাইস, তোমরা দেখো আমি কত স্ট্রাগল করছি।
আবার জোরে বৃষ্টিটা আসলো।
সত্যি স্ট্রাগল করছি, কিন্তু ভিউ
আরে চলো
এই এই চল,
হচ্ছে না।
চলো, আমি ছুটতে পারবো না, পায়ে ব্যথা।
আরে কোথায়
সাদা জলগুলো পেরিয়ে আমরা এলাম, আমরা দোকানে
চলো আবার কমে গেছে,
আমরা?
দাঁড়িয়ে আছি।
একটা কথা বলি, এটা দিস না, সোজা সময় কত সুন্দর করে সেজে গিয়েছিলাম, আর আসার সময় দেখ না ভিখারি হয়ে যাচ্ছি। প্লিজ এগুলো দিস না।
চলো আসো। হ্যাঁ এই যে আমার ছাতাও ছোট হয়ে যাচ্ছে।
আমরা
গাইস তোমরা দেখতে থাকো, আবার আবার আমরা স্ট্রাগলের জন্য যাচ্ছি, কিভাবে যাচ্ছি তোমরা দেখতে থাকো, সাথে থেকো আর কমেন্টে জানিও।
চলো এই নাও।
একটা ছাতা তিনটে মানুষ বেরিয়েছি, ঠিক আছে? ছাতা কেউ নেবে না, এখন ছাতা নিয়ে টানাটানি হচ্ছে।
এই তুই এগুলো দিস না কিন্তু আবার।
আমি তো দেবই।
কেন?
বৃষ্টিতে যখন দাঁড়িয়েছিলাম তখন এই দোকানের এই প্রত্যেকটা জিনিসের কালেকশন দেখে আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে।
আমরা এখন এসেছি বিরিয়ানির দোকানে, কারণ বাইরে এতটাই বৃষ্টি ছিল। প্রথমে ওই দোকানে কিছুটা টাইম থাকলাম, এখন রাতের জন্য বিরিয়ানি নিয়েও যাবো আর কিছুটা টাইম এখানে বসেও থাকতে পারবো। আমি এখানে এসে জানতে পারলাম যে ওরা বিরিয়ানির সাথে হচ্ছে আলাদাভাবে কাবাবটা নিয়ে খায় আর আলু বিরিয়ানিটা নেয়। তো এবার আমি ফার্স্ট টাইম ট্রাই করবো, জানি না কেমন হবে, তো মনে হচ্ছে ভালো লাগবে।
বেসিনটা এটা একদমই ছোট, আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, এটা একদম পুচকি। প্যান্টটা উপরের দিকে টেনে তুলে দিয়েছি,
এই আমার তিনজনের পা দিন না দেখতে।
এই না বাবা, তোমার নতুন জুতো পরেছো আর আমরা পুরোনো জুতো পরেছি, তাই জন্য এরকম
সুন্দর সুন্দর পা, সুন্দর পা নিয়ে হেঁটে যাচ্ছি একদম রাজপথ দিয়ে।
ছোট্ট ছোট্ট পা।
কি করবো বল বাবা, এত বৃষ্টি। এখান থেকে স্টার্ট করেছিলাম, তো এন্ডটাও এখানেই করছি। জাস্ট দেখুন এত সুন্দর সেজে গুজে গেছিলাম, আর এখন এই অবস্থা, কিছু আর বলার নেই। তো চলো টাটা।
দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না।